আমরা যারা ভার্টাস কাজ করছি, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের প্রতিদিন ন্যায় আজকেও ভার্টাস মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটি অপশন আসবে, আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এখানে চেক বাটন চলে আসবে, আমরা চেক বাটনে ক্লিক করব। দেখেন, চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এরপর এইখানে যে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে কালেক্ট নামে যে অপশনটি আছে, আমরা কালেক্টে ক্লিক করব। আমি এখন এই কালেক্টে ক্লিক করছি। কালেক্টে ক্লিক করার পর দেখবেন যে এখানে ক্লেম নামে যে অপশনটি আছে, আমরা এই ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। এরপর স্ক্রিনের বাম পাশে দেখবেন যে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নের পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর আজকে আমাদের এই কার্ডটি এখান থেকে মিলাইতে হবে। এই কার্ডটি আপনারা কিভাবে মিলাবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই কার্ডটি আমি ইন্ডিকেট করলাম। ইন্ডিকেট করার পর এইখানে আমাদের এই কার্ডটি হবে 1। এরপর পরবর্তী যে কার্ডটি মিলাচ্ছি, এই কার্ডটি হবে আমাদের 2, 3 এবং 4। তাহলে আমাদের আজকের কম্বোটি হলো, নিচে যে কার্ডটি মিলালাম সেটি হবে 1 এবং পরবর্তী যে কার্ডটি মিলালাম সেটি হবে 2, 3, 4। এখন আপনাদের সরাসরি কাজটি করে দেখিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4। দেখেন, এই কার্ডটি মিলানোর সঙ্গে সঙ্গে এখান থেকে আমার যে অতিরিক্ত পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত পয়েন্টটি পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।